বন্ধুরা, খুব সহজে তুমি তোমার পেজের মধ্যে ফলোয়ার্স বাড়াতে পারো। ফলোয়ার্স বাড়ানোর জন্য তোমার একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে সফটওয়্যার নামটা হচ্ছে, এইখানে আমি সার্চ করতেছি মেটা বিজনেস সুইট নামে, ঠিক আছে। এই সফটওয়্যারটা অবশ্য সবাই চিনেন, ঠিক আছে। এই যে সফটওয়্যারটা যাদের আসলে ডাউনলোড করা নাই, অবশ্যই আপনারা এই যে মেটা বিজনেস সুইট এই যে সফটওয়্যারটা আছে, সেই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এখানে আমি একটু ইয়া করতেছি, আপডেট করে নিচ্ছি, ঠিক আছে। একটু আপডেট হয়ে যায়, আপডেট হয়ে গেলে আসলে কাজগুলো করতে আসলে অনেক স্মুথলি করা যায়, অনেক নিখুঁতভাবে করা যায়। আর বিভিন্ন ধরনের যে নতুন নতুন যে সেটিংগুলো আসে, সেই সেটিংগুলো কিন্তু চলে আসে। সো এইটা আসলে আপনারা কী করবেন, ডাউনলোড করবেন। আমার এখানে লোড কিন্তু আছে, এখানে দেখেন এই যে মেটা বিজনেস সুইট আমি কিন্তু আপডেট করতেছি। সো মেটা বিজনেস সুইটে আমি ক্লিক করলাম, ক্লিক করবো আমার এই যে পেজটা, ঠিক আছে, এই পেজটা কিন্তু শো করতেছে এখানে। আমার এখানে দেখেন আমি কন্টেন্ট হচ্ছে আমি কি করতে পারি না, হচ্ছে আপনার হচ্ছে সবসময় হচ্ছে টাইম টু টাইম হচ্ছে আমি আপলোড করতে পারি না। আর যেহেতু আমি প্রবাসের মধ্যে কর্মরত অবস্থায় আছি, সেই জন্য আমি কি করি, আমার যখন সময় থাকে এই সময়ের মধ্যে আমি যে কয়টা কন্টেন্ট আসলে সারাদিনের কন্টেন্টগুলো আমি কি করে দিই, আপলোড করে দিই, ঠিক আছে। সো শিডিউল করে আপলোড করে দিই, ঠিক আছে। এখনো পর্যন্ত আসলে আপডেট হচ্ছে, শিডিউল করে আপলোড করে দিলে কি হয়, আমার জন্য একটু ইজি হয়, ঠিক আছে, আমার জন্য ইজি হয়। আর হচ্ছে যখন আসলে আপলোড করার সময় হয় তখন আসলে আপলোড করা লাগে না, তখন আমি কাজ করতে পারি, ঠিক আছে। সেখানে অলরেডি আপলোড হয়ে গেছে। এখানে ওপেনের মধ্যে আমি ক্লিক করি, ওপেনের মধ্যে ক্লিক করবো, এখানে দেখেন আমি অলরেডি কিন্তু আমার পেজের মধ্যে আমি 2-3 দিনের কন্টেন্ট কিনে অলরেডি শিডিউল আমি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। আসলে রেগুলার কন্টেন্ট আপলোড করার মতো আমার সময় হয় না। এখানে আপনারা খুব সহজে এবং ইজিলি হচ্ছে আপনারা হচ্ছে শিডিউল করে পোস্ট করতে পারবেন। এরপর হচ্ছে আপনি ফলোয়ার্স আসলে কীভাবে বাড়াবেন, আপনার পেজের কোন অবস্থায় আছে, কী কী আছে, সব কিছু আপনি এখানে দেখতে পারেন। আপনার স্টোরি কতটা আসলে অ্যাক্টিভ আছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার মোস্ট যে ভিডিওটা আগে আসছে টপ ভিডিওটা সেটা আপনি এখানে হচ্ছে দেখতে পারবেন, এই যেখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার যে ভিউ এবং হচ্ছে কন্টেন্ট টেস্ট মেসেজ সবগুলো দেখতে পাবেন। আপনার অডিয়েন্স যারা হচ্ছে আপনি ফলোয়ার্স বাড়াতে পারবেন, এখানে এই যে অডিয়েন্স গ্রুপ নামে একটা অপশন আছে, এখানে যদি কেউ যদি আপনার ভিডিওতে লাইক করে, কমেন্টস করে, যারা হচ্ছে নন ফলোয়ার তাদেরকে আইডিগুলো হচ্ছে এখানে শো করবে। এখানে হচ্ছে আপনি যখন তাদেরকে ইনভাইট পাঠিয়ে দিবেন, তারা কিন্তু আপনার পেজে অনায়াসে কিন্তু কি করতে পারবে, ফলো করতে পারবে আপনাকে। এভাবে কিন্তু খুব সহজে আপনার পেজে ফলোয়ার্স বাড়াতে পারবেন। দ্বিতীয় নম্বর অপশনটা আমি আপনাকে একটু দেখাই, দ্বিতীয় নম্বর সময় আপনি কীভাবে আসলে ফলোয়ার্সগুলো আসলে বাড়াতে পারবেন। দ্বিতীয় নম্বরে এখান থেকে হচ্ছে তুমি তোমার পেজে চলে যাবে, আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি, আবারও প্রোফাইল থেকে পেজে ট্রান্সফার হয়ে যাচ্ছি। এখান থেকে যাওয়ার পর এখানে হচ্ছে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে আমি ক্লিক করে দিয়েছি। প্রোফাইলে ক্লিক করার পর স্ক্রল করে আপনি হচ্ছে নিচে আসবেন, ঠিক আছে। নিচে আপনি যে ভিডিওটা হচ্ছে আপলোড করছেন না, ঠিক আছে, সেই ভিডিওটার মধ্যে যাবেন। যেহেতু মনে হচ্ছে আমি এই পোস্টটা করলাম, ঠিক আছে, এর মধ্যে হচ্ছে অনেকে কমেন্টস করতে দেখা যাচ্ছে। এখানে লাইক বাটনে ক্লিক করবেন। লাইক বাটনে ক্লিক করার পর এখানে দেখেন আমার এখানে হয়তো আমার চারজন হচ্ছে আমার হচ্ছে ফলোয়ার্স হচ্ছে আমার এখানে হচ্ছে কমেন্টস করছে, একজন হচ্ছে নন ফলোয়ার। এখানে দেখেন এই যে একটা অপশন চলে আসছে, দেখেন এখানে ইনভাইট করার জন্য একটা অপশন চলে আসছে, দেখেন এখানে ইনভাইট লাগা আছে। এই ইনভাইটের মধ্যে ক্লিক করে দিয়ে তাকে হচ্ছে আপনি কি করে দেবেন, ইনভাইট। আমি অলরেডি দেখেন এখানে ইনভাইট করে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনি প্রত্যেকটা ভিডিওতে যে ভিডিওগুলো আসলে ভালো পরিমাণে ভিউ আসছে সেই ভিডিওগুলোতে ঢুকবেন, সেই ভিডিওটা ঢুকে, ঠিক আছে, তাদেরকে কি করে দেবেন, আপনি হচ্ছে ইনভাইট করে দেবেন, ঠিক আছে। যখন ইনভাইট যখন করে দিবেন তখন তার কাছে একটা হচ্ছে নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশন গেলেই হচ্ছে সে যদি আসলে বুঝতে পারে আপনি তাকে ইনভাইট করছেন, যদি আসলে ভালো মনের মানুষ হয় তাহলে কিন্তু আপনাকে কি করবে, সে ফলোটা আসলে ব্যাক করে দিবে, ঠিক আছে। অনায়াসে কিন্তু সে ফলোটা কিন্তু ব্যাক করে দিবে। তো এইভাবে চাইলে খুব সহজে আপনি হচ্ছে কি করতে পারবেন, ফলোয়ার্স বাড়াতে পারবেন। এখানে ইনভাইট করে দিচ্ছি আমি চেক করে করে ভিডিওগুলো, যে ভিডিওগুলো আসলে ক্লিক করা হয় না, এভাবে খুব সহজে আপনারা হচ্ছে ফলোয়ার্সগুলো বাড়াতে পারবেন। আসলে পেজে ভিডিও ভাইরাল করতে আপনার পেজে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার্স থাকতে হবে, অ্যাক্টিভ ফলোয়ার্স না থাকলে কিন্তু পেজে ভিডিওগুলো কোনো সময় কিন্তু ভাইরাল হয় না। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।